তেরো পাড়া কোরআনের হাফেজ, ছেলে সন্তান কেউ নেই, বিয়েও করেনি। তেরো পাড়া কোরআনের হাফেজ মসজিদে নামাজও পড়ে, ইমামতি করেছে, কিন্তু বাইটা ভাই ওইটি করতে যাই উনি পাগল।
তাই কোরআন তেলাওয়াত শোনান তো, তাহলে আরো টাকা দেবো।
এখন না পরে।
যেটাই পারেন আপনি একটা তেলাওয়াত শোনান, এটা মামা কও, তাহলে আরো
ও মামা কও,
আল্লাহ
টাকা দেবো।
তুমি সেই আমাদের হাফেজ না?
হ্যাঁ বলো।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। রহমান কও।
আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান খলাকাল ইনসানা মিন সালসালিল ফাখর ওয়া খলাকাল জান্না মিন মারিজিম মিন নার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন উনি, নাম কি আপনার?
মাসুদ।
হ্যাঁ মাসুদ।
মাসুদ।
কয় পারা পর্যন্ত পড়েছেন কোরআন?
দশ পারা।
দশ পারা। মাশাআল্লাহ। এখন থাকেন কোথায়? এই জায়গায়, টেবনিয়া এই জায়গায়? যে যা দেয় ওইটা নিয়ে আপনি চলেন। উনি দশ পারা পর্যন্ত কোরআন মুখস্থ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর একটা সূরা করতে পারবেন?
ও মামা কও।
হ্যাঁ।
আর একটা মামা, আর একটা, আরে
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে তো অনেক সুন্দর তেলাওয়াত, কণ্ঠটাও কিন্তু অনেক সুন্দর। যাই হোক, ওনাকে ওনাকে আমরা যে টাকা দিছি বা এটা দিছি, আমরা ভাবছিলাম যে সুস্থ একজন মানুষ, কিন্তু উনি আসলে মাথার একটু সমস্যা আছে। তো হ্যাঁ, মাথার একটু সমস্যা আছে না, লেখাপড়াও করতো।
হ্যাঁ মাথার সময়, হ্যাঁ ভালো কত শিক্ষিত।
কত সালে?
বাঙাবাড়ি, বাঙাবাড়ি মাহমুদপুর, কয়রাবাড়ি পাঁচশার।
ভাঙাবাড়ি। আচ্ছা, ওয়াজ করতে পারেন? বলেন, ওয়াজ করেন। যাই হোক, ঠিক আছে, আপনি ভালো থাকেন। আর আমি বলেছিলাম যে আপনি কারো টাকা দেবো, এটাও আপনার। ধরেন।
এই বেটা বাদ দিয়েছিল আব্বা, দেও একশো আব্বা দেও।
হ্যাঁ চান চান,
আমি তোমার আব্বা লা, ভানু বিয়ে করবি কিটা?
না
ভানুর স্বামী কিটা আমি লা? হয় আপনি জামাই হবেন না আমাকে জামাই বানাবেন?
টাকা দিয়ে দেন।
আমাকে শ্বশুর হও না,
চাচ্ছে
না, আপনি এখন
তাহলে আমি আব্বা হই।
কয় টাকা দিয়ে পিরিত নাই নাকি? হ্যাঁ
আমি আব্বা, আমি আব্বা, আমাকে দাও
হ্যাঁ হ্যাঁ না, আপনি এখন।
দিও না।
না দেবে না, দেবে না। ঠিক আছে, যাই হোক, যাই হোক, ভালো থাকেন। হ্যাঁ যান, চলে যান, এখন বাইর চলে যান।
আচ্ছা বাচ্চা মামু, বাচ্চা গোসল করবো।
এই যে খাবার টাবার আছে, টাকা দিয়ে দিছি, ঠিক আছে। যাই হোক, উনি ভালো কোরআন তেলাওয়াত করতে পারে, আমি ভাবতেও পারি নাই। তো উনি আসলে এই অবস্থায় আছে, মাথার একটু সমস্যার কারণে দীর্ঘদিন ধরে এই রাস্তার উপরেই থাকে। তো আমরা কিছু খাবার, হালকা কিছু খাবার দিলাম, আর হলো কিছু টাকা পয়সা দিয়ে দিলাম, যেন উনি কিছু কিনে খেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। রাস্তার ওই অবস্থা কি দাও।